বিসমিল্লাহির রহমানির রহিম। 51 নম্বর পঞ্চ দর্শন, হেকমত, নসিহত। হাকিমা হাকিমা এই দের দের খোরান, খুব সুন্দর কথা দেখো। হাকিমা দের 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 খোরান। হাকিম মানে কি? ডাক্তার, হাকিম। হাকিমার দের দের খোরান, যারা ডাক্তার তারা দেরিতে দেরিতে খায়। কি করে? এখানে খানার যে স্টাইলগুলো আছে, কে কোন সিস্টেমে খায় সেটা আলোচনা। যারা হাকিম, যারা দেহতত্ত্ববিদ, যারা দেহের রোগ ব্যাধি সম্পর্কে জানে, তারা খাবার খায় দেরিতে দেরিতে, রাইট? ও আবেদা নিমে সায়ের, ও আবেদা নিমে সায়ের। আবেদা মানে আবেদ, নিমে সায়ের মানে অর্ধেক পেট। আর যারা এবাদত করে তারা অর্ধ পেট খায়, অর্ধ পেট, তারা পরিপূর্ণ খায় না। আচ্ছা, কারণ তুমি যদি রাত্রির অর্ধ পেট খাইয়ে ঘুমাও তাহলে তোমার ফজরের নামাজ পড়া কোনো ব্যাপার না, ঠিক আছে? দেখা যাবে রাত 3টা 4টার পর তোমার ঘুম ভেঙে গেছে। কারণ অর্ধ পেটে তো আর সারা রাত পেটকে ঠান্ডা রাখে না। অর্ধ পেট খাইলে রাতের অর্ধেক পর্যন্ত পেট ঠান্ডা, এরপর তো আবার পেট তোমার ক্ষুদে লাগবে, এমনি ঘুম ভেঙে যাবে, এবাদত করতে পারবা। এই জন্য যারা এবাদত করে তারা অর্ধেক পেট খায়, ঠিক আছে? আর ও জাহেদা সদ্রামক, আর যারা দুনিয়া ত্যাগী তারা এতটুকু খায় যে জীবনটা বেঁচে থাকে। ও জওয়ানা তা তবক বরগিরান, আর যারা জুয়ান আছে তারা দশটাখানে খাবার যত সময় থাকে খাইতে থাকে। যারা জুয়ান সামনে বর্তনে খাবার যত সময় আছে ওরা ওই দশটাখান থইয়ার ওঠে না, তারা খেতে থাকে, বুঝছো? ও পীরা তা এর বকুনান, আর অপীরা মানে যারা বুড়া বৃদ্ধ, বৃদ্ধরা ঘামে ঘর্মক্ত হওয়া পর্যন্ত খাইতে থাকে, ঘামে লিপটে যাওয়া পর্যন্ত খাইতে থাকে। ঘাম পড়তেছে, নাকদা পানি পড়তেছে, তারপরে বুড়ারা কি খায়? আম্মা কালান্দারা চন্দা বখরান কে দর মেদা যায় নফস নমানত। আম্মা কালান্দারা, এই কালান্দার কাকে বলে জানো? যারা পেটুক, পেটুকদেরকে বলা হয় কালান্দার। আম্মা কালান্দারা, যারা পেটুক তারা চান্দা বখুরান এই পরিমাণ খায়, কে দর মেদা যায় নফস নমানত, যে পেটের মধ্যে শ্বাস নেওয়ার মতো জায়গা তাদের থাকে না। যারা পেটুক তারা এই পরিমাণ খায় যে পেটের মধ্যে শ্বাস নেবে আর বের করবে, সেই জায়গা পেটের ভিতরে থাকে না।
আরও আছে, এই পেটুকদের কথা শেষ হয় নাই। আবার সফরা রুজিয়ে কাস, এবং দস্তারখানে তারা খাওয়ার পরে আর কারো কোনো খাবার অবশিষ্ট থাকে না। পেটুকদের সামনে যা দেবা তারা মাশাআল্লাহ সব খাইয়ে ফেলাবে। তোমার এই দাওয়াত দিয়েছে, চিন্তা করতে তোমাকে সম্মান দেওয়ার জন্য তোমার সামনে সব খাবার আইটেম রাখছে, ঠিক আছে? তুমি তো মনে পেটুকরা মনে করে কি সব আমার জন্যই, সব খাইয়ে লাই। কি করে? সব খাইয়ে ফেলায়। শোনো, আল্লামা সাদি বলেন, আসিরে বন্দেশে কমরা দো সব নাগিরাত খাপ। শুনছ? আসিরে বন্দেশ কমরা দো সব নাগিরাত খাপ, সবে যে মেদায় সঙ্গী সবে যে দল তঙ্গি, সবে যে দিল তঙ্গি। কয় আসিরে বন্দিশে কম, যারা পেটের বন্দি, আসির মানে বন্দি, আর বন মানে বন্দি, সে কম মানে পেট। উদ্দেশ্য হলো আসিরে বন্দেশ কম, যে পেটের রশি দ্বারা বন্দি, অর্থাৎ যে পেটের বন্দি তার অবস্থা কি? কয় আসিরে বন্দেশে কমরা, পেটের বন্দি যারা আছে তারা দোষ সব নাগিরাত খাপ, দুই রাত তারা ঘুমাইতে পারে না। এই যারা পেট পূজারি তারা কয় রাত ঘুমাইতে পারে না? দুই রাত। কয় সবে যে মেদায় সঙ্গী, এক রাত তো এমন খাওয়া খাইছে, ঠিক আছে, এ পাশ পাশ করতে পারে না, রাত্রিরে কি পাতলা পায়খানা হয়ে যায়, ঘন ঘন পায়খানা দৌড়ায়। তাহলে এক রাত্রে ঘুমাইতে পারতেছে না কেন? প্রচুর খাওয়ার কারণে। আর সবে যে দিল তঙ্গি, আর আর এক রাত তারা না খাওয়ার কারণে জাগ্রত থাকে। কারণ এমন খাওয়া খাইছে একদিনে খাওয়া শেষ, একদিনে কি সব খাইয়ে ক্লিয়ার, হাতে বেতন যা পাইছে এক মাসের বাজারঘাট করে ফ্রিজ ট্রিজ মাছ টাছ ভরে থুইছে, পরের দিন আর টাকা নাই, ঠিক আছে না? তা যারা পেটের বন্দি তারা একদিন খাওয়া বেশি খাওয়ার কারণে পেটে ডিস্টার্ব হয়, ঘুমাইতে পারে না। আর আরেকদিন ঘুমাইতে পারে না, খাওয়ান নাই তাই না খাওয়ার কারণে ঘুমাইতে পারে না। এই জন্য খাওয়ান দাওয়ানটা ভালো জিনিস না, খাওয়ান দাওয়ান কি না ভালো জিনিস না, কম খাবা, ঠিক আছে? আচ্ছা।